দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রেজাল্ট কবে বের হবে তোমরা অলরেডি এই বিষয়টা জানো, কিন্তু প্রশ্ন ছিল যে রেজাল্ট কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখবে, কিভাবে দেখবে এবং তোমরা মার্কশিট কিভাবে তোমাদের হাতে পাবে। আজ 29 তারিখ অফিসিয়ালিভাবে নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে তোমরা কবে মার্কশিট পাবে, কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। কাজেই আজকের ভিডিওটা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটাতে লাইক কমেন্টের পাশাপাশি একটু তুমি তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। প্রথমেই তোমাদের বলি, এই বছর তোমরা প্রথম ওএমআর এ পরীক্ষা দিয়েছো। তোমাদের মনের মধ্যে অনেকের ভয় ছিল যে ওএমআর ফিল আপ করতে গিয়ে অনেকের ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি কিন্তু ঘটেছে, হয়তো সেই জন্য আমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। তোমাদেরকে বলি, সেই রকম কোনো কিছু ঘটেনি। এই বছর পাস সকলেই করবে, পাসের হার বেশ ভালো, তোমরা এই বিষয়টাই নিশ্চিত থাকতে পারো। তোমরা জানো যে 31 তারিখ তোমাদের রেজাল্ট বের হবে। 31 তারিখ দুপুর 12:30টার সময় প্রেস কনফারেন্স করে রেজাল্ট আউট ডিক্লেয়ার করা হবে। তোমরা দুটোর পর থেকে, আমি আবারও বলছি, 12:30টার সময় প্রেস কনফারেন্স করে রেজাল্ট বের হবে, তোমরা জানতে পারবে দুটোর পর থেকে। আমি দেখো তোমাদেরকে স্ক্রিনেতে দেখাচ্ছি, এই সমস্ত ওয়েবসাইটগুলোতে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। এইবার তোমাদের বলি, এই যে ওয়েবসাইটগুলি রয়েছে, এই ওয়েবসাইটগুলির মধ্যে দুটো ওয়েবসাইট যেগুলো খুব ভালো এবং সহজে রেজাল্ট দেখা যায়। প্রথমে তোমাদের যেটা আছে result.wb.gov.in, তোমরা এটাই তোমরা দেখতে পারো, কিংবা www.result.shiksha, এই ওয়েবসাইটে তোমরা গিয়েও তোমাদের রেজাল্ট চেক করতে পারো। এখানে তোমাকে তোমার রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটা কিন্তু ইনপুট করতে হবে, তারপর তোমার রেজাল্ট চলে আসবে এবং সেখানে ডাউনলোড অপশন থাকবে, তুমি অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। এরপর তোমাদের জানাবো, তোমাদের মনের মধ্যে প্রশ্ন ছিল যে স্যার আমরা মার্কশিট পাবো কবে? এই নোটিফিকেশনে বলা হয়েছে স্কুলকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে কি, স্কুল তোমাদের সমস্ত স্টুডেন্টদের, সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল কি করবে, মার্কশিটটাকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর স্কুলের হেড স্যার বা হেডমিস্ট্রেস তিনি তোমাদের মার্কশিটে সই এবং করে তোমাদেরকে মার্কশিটটা দেবেন। তবে এটাই তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য মার্কশিট। তোমরা একেবারে ফোর্থ সেমিস্টার হওয়ার পর বোর্ড থেকে হার্ড কপি মেন যেটা তোমাদের মার্কশিট সেটা তোমরা ফোর্থ সেমিস্টারের পর বোর্ড থেকে পাবে। ওকে, থার্ড সেমিস্টারের জন্য এটাই তোমাদের কাছে মেন মার্কশিট রূপে তোমাদের কিন্তু থাকবে। এটাই ছিল এখনকার মতো আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করার পাশাপাশি হাইপটা করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তার কারণ ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের নোটস, সাজেশন এর পাশাপাশি আলোচনা খুব তাড়াতাড়ি চ্যানেলে আসতে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।